Hi guys, welcome back to our channel Manami official. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে দেখো একেবারে সাজুগুজু করে রেডি হচ্ছি। মানে সাজুগুজু বলতে শাড়িটা পরে রেডি হয়েছি। তো শাড়িটা পরে তোমাদের সামনে চলে এসেছি। দেখো এখন স্নান করে শ্যাম্পু করে একদম ফিটফাট হয়ে দেখো সাজতে বসে গেছি। তোমরা কি জানো আমি কেন এত সাজুগুজু করছি? তো জানতে হলে অবশ্যই আমার সঙ্গে থাকতে হবে, তবে বুঝতে পারবে আমরা কেন এত সাজুগুজু ব্যস্ত। যেরকম আমিও ব্যস্ত, আমার মেয়েও ব্যস্ত। দেখো আমি একা, মানে একার দ্বারা সম্ভব হচ্ছে না বলে আমার মেয়েও আমাকে হেল্প করছে। দেখো আমি এদিকে সাজুগুজুতে ব্যস্ত, আর মেয়ে বলছে দাও তোমার চুলটা ভেজা আছে, তো আমি একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দিচ্ছি। তো তার জন্য আমার মেয়ে আমাকে হেল্প করছে। আর সত্যি কথা বলতে কি, আমার মেয়ে সত্যি আমাকে খুব এই অন্তত সাজের ব্যাপারে একদম আমার থেকে এক্সপিরিয়েন্স বেশি ওর, মানে ওইসব কাজ খুব ভালো পারে। বয়সটা হয়তো কম, কিন্তু আমার থেকে বেশি পারে। তো যাই হোক, মেয়ে হেল্প করেছে। তারপরে যেটুকু বাদ বাকি কাজ ছিল, মানে প্রচুর ভিজা ছিল চুলটা, তো একদমই শুকানো মানে ভিজা ভেজা ছিল, তো তার জন্য শুকাতে একটু টাইমও লাগছিলো। তারপরে আমি আবার নিয়ে নিলাম হেয়ার ড্রায়ারটা শুকানোর জন্য চুলটা আর কি। যাই হোক, দেখো দুজনে মিলেই সাজতে শুরু করেছি। আমার মেয়ে একদম সেজে গুজে বাবু হয়ে বসে আছে। তো আমার লেট হচ্ছে বলে ওর আর তর সইছে না, তো তার জন্য বলছে দাও তো আমি একটু হেল্প করি, তাহলে তাড়াতাড়ি হবে। তো যাই হোক, মোটামুটি দেখো আমাদের সাজ কমপ্লিট। শেষ মুহূর্তে বলবো না আবার শেষ। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই একটু বলো কিন্তু। হ্যাঁ, আজকে এই ব্লাউজটা এই শাড়িটার সঙ্গে কীরকম মানিয়েছে আমাকে অবশ্যই কিন্তু তোমরা একটু কমেন্টে বলবে। আর তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো, তাহলে বুঝতে পারবে আমরা কেন এত সাজুগুজু করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো প্লিজ তোমরা সঙ্গে থাকো, তোমরা এক্ষুনি বুঝতে পারবে আমরা কি করতে এত সাজুগুজু করেছি। বাট তোমরা এখন একটু একটু হয়তো বুঝতে পেরেও গেছো। আমরা ঘর থেকে বেরোচ্ছি, এখন আমি আর মেয়ে বেরোবো। যেখানে মানে যেই কাজের জন্য এত সাজুগুজু, সেই কাজটার উদ্দেশ্যেই বেরোচ্ছি শুভ যাত্রা করে। আজকে হচ্ছে আমার বোনের ছেলের annaprashan, তার জন্য এত সাজুগুজু করে যাচ্ছি। আমার বোনের শ্বশুরবাড়িতে যাব, তো annaprashan আছে, সেখানে তো যেতেই হবে। তো অনেকক্ষণ ধরেই রেডি হচ্ছি, মানে রেডি হতে গেলে যে আমার এত টাইম লাগে কি বলবো। আর শাড়ি পরতে তো প্রচুর টাইম লাগে আমার, মানে আমি কি বলবো, আমি নিজেও জানি না কেন যে আমার এত টাইম লেগে যায়, কোথা দিয়ে যে এত টাইম লাগে আমি নিজেই বুঝতে পারি না। তো সাজতে সাজতে এতটা দেরি হয়ে গেছে, অনেক সময় লেগে গেছে, তো তার জন্য যেতেও দেরি হচ্ছে। তো যাই হোক, মোটামুটি আমরা বেরিয়ে যাচ্ছি, মানে বেরিয়ে গেছি। গিয়ে দেখো যেতে যেতে আর ভিডিওটা করা হয়নি।
তো এখন আমরা চলে এসেছি সেই বোনের বাড়িতে, যে বোনের বাড়িতে আজকে অনুষ্ঠান। তো এসে দেখছি সবাই একদম রেডি। তো আমি তো ভেবেছি হয়তো মানে মেন অনুষ্ঠানটা শেষই হয়ে গেছে, এতটা লেট হয়ে গেছে। তো আমি গিয়ে দেখি যে না, জিজ্ঞাসা করার সঙ্গে সঙ্গে বলে না এখনও মানে ভাত খাওয়ানো হয়নি, তো এখন হবে। আমি বললাম যাক, আমার কপালটা তো খুবই ভালো। তো এই যে দেখো, সত্যি আমার কপালটা ভালো ছিল যে আমি গিয়ে মেন অনুষ্ঠানটা দেখতে পেয়েছি। আমি তো ভেবেছিলাম যে দেখতে পাবো না, তো যাই হোক দেখতে পেয়েছি, আমার খুবই ভালো লাগছে। তো এখন যথারীতি সবাই ব্যস্ত। তো ঘরে এতটা গরম লাগছিল না কি বলবো, তো যার জন্য আর মানে প্রচুর কষ্ট হচ্ছিলো। আর পুচকুটার তো ভীষণই কষ্ট হচ্ছে, যেহেতু এই যে মানে অন্নপ্রাশনের জন্য যেসব জামাগুলো পরানো হয় না, ওই জামাগুলো না সত্যি খুবই একদম একটা কি বলবো এতটা বাজে হয়, মানে দেখতে অনেকটা সুন্দর কিন্তু বাচ্চাদের পরতে প্রচুর কষ্ট হয়। তো তার জন্য বাচ্চাটা এত কান্না করছিল, মামার কোলে আর বসেই ছিল না। তো মামার কোল থেকে আবার তুলে একটু অন্য কারোর কোলে দেওয়া হয়েছিল। এটা মনে এটা হচ্ছে ওর ঠাকুমা বাচ্চাটার, মানে আমার বোনের শাশুড়ি মা। তো বাচ্চাটাকে দেখো সাজানো কমপ্লিট করতে পারছে না, এত কান্নাকাটি করছিল। তারপর যাই হোক আমি একটু গিয়ে একটু হেল্প করলাম। তো মাসিমণি তো যাই হোক ভালোই লাগছিলো। আর বাচ্চাদের কাছাকাছি থাকতে আমার ভীষণই ভালো লাগে। তো দেখো ওটা আমার ভাই হয়, মানে তো আমাকে বলছে আমার পাশে আয়, তো আমি তার জন্য আমরা ভাই বোন দুজনে পাশাপাশি একটু বসেছিলাম। তো ওর কোলে থাকছিল না বলে আমি একটু নিচ্ছিলাম কোলে, এরকমভাবেই দুই ভাই বোনে আমরা ম্যানেজ করছিলাম। তো ওর প্রচুর গরম লেগে গেছে, বুঝতেই তো পারছো, গরম ওটাও পড়েছে দুদিন ধরে। আর এদিকে ফুলের মালা টালা পরে ওর ভীষণই কষ্ট হচ্ছিলো, তার জন্য কোনো রকমভাবেই রাখা যাচ্ছিল না। আর সবাই এত ধান দুব্য দিয়ে ব্যস্ত, কে মানে কী বলবো, আর সেই রকম কান্নাকাটি করে যাচ্ছে। আর বাড়িতে এত লোকজন দেখে ও একদম হতভম্ব হয়ে গেছে, ব্যাপারটা কি। তো এই দেখে এত কান্নাকাটি করছে দেখো। তারপর না পেরে ভাই বল মানে ভাই কি বলবে, মানে ও পারছিল না বলে তারপর আমার কোলে দিয়ে দিল, আমি আবার কোলে নিয়ে বসেছি। তারপর একটু থেমেছিল, তারপর সবাই আবার ধান দুব্য দিয়ে আশীর্বাদ করছিল, মানে কোলে রাখা যাচ্ছিল না, আর মানে গরমের মধ্যে না খুবই কষ্ট হচ্ছিলো। তারপরে দেখো আমরা ভাই বোন দুজনেই পাশাপাশি বসে অনেক ফটোশ্যুট করেছি, ভালোই লাগছিলো। আর মাথার থেকে দেখো রজনীগন্ধা ফুলের এটা কি বলে মোটু, এটা এতটা ভারী না, ছোট বাচ্চা মাথায় রেখে সামলাতে পারছিল না, আর ঝুঁকে ঝুঁকে পড়ে যাচ্ছিলো। আর কী বলো দেখো কান্না করতে করতে বেচারার কী অবস্থা, জামা টামা খুলে না পেরে লাস্টে জামাটা আমরা খুলেই দিয়েছি। কি করবো বলো, বাচ্চা মানুষ, স্টাইল দেখানোর দরকার নেই কোনো, যেটাতে ও সুস্থ থাকে সেটাই করতে হবে। তো তার জন্য আমরা জামাটা খুলেই দিয়েছিলাম। আর পাশে দেখো ফ্যানও চালিয়েছি, তবুও যেন ওর ভীষণ কষ্ট হচ্ছে। আর একটা জিনিস দেখো আমার কি ভালো লাগছে, আমার হাতটা ধরে রেখেছে, আমার এত ভালো লাগছে যে আমার কি বলবো, হাতটা ধরে আমাকে বসে আছে, আমারও বেশ ভালো লাগছিলো। তো যাই হোক মোটামুটি ওখানকার পর্ব শেষ হয়ে মোটামুটি শেষ হয়েছে। তারপর আমি একটু বাইরে এসেছিলাম।
বাচ্চাটা কষ্ট হয়ে গেছে তো তার জন্য একটু রেস্ট ছিল, তার জন্য আমি বাইরে এসে একটু ভিডিওটা করে নিলাম। এই দেখো তখনও আশীর্বাদের পর্ব চলেছে। এবার দেখো একটু ফ্রেশ হয়ে এখন বসেছে মামা আর ভাগ্নে ভাত খেতে। আজকে ফার্স্ট প্রথমবার ভাত খাবে মামার হাতে, তার জন্য দেখো মামা ভাগ্নে দুজনে গল্প করছে বসে বসে। তো ভালোই লাগছে, এখানে এসে অনেক অনেক আনন্দ হচ্ছিল। এবার মামা দেখো আস্তে আস্তে করে চামচ দিয়ে খাইয়ে দিচ্ছে। আর কি বলবো, মামাটাও এত লজ্জা পাচ্ছে, মানে আমার ভাই এত লজ্জা পাচ্ছে কি বলবো, ও এত বড় তবুও যেন ও লজ্জায় মাথা নিচু করে রেখেছে। দেখো পুচকুটা এবার দেখো জামাটা খুলে দেওয়ার জন্য ও কিন্তু এবার চুপচাপ হয়ে গেছে, মানে ওর জামাটা পরে সত্যিই খুব কষ্ট হচ্ছিলো। আর হ্যাঁ, ওর জামাটা খোলার পর দেখি কি ওর গায়ে পুরো লাল লাল চাকা চাকা হয়ে গেছে, মানে ভীষণই কষ্ট হচ্ছিলো। জামাটার কারণেই এত কান্নাকাটি করেছিল। এখন জামাটা খুলে দেওয়া হয়েছে, দেখো দিব্যি সুন্দর ভদ্র ছেলে, কি সুন্দর কি দারুণভাবে বসে বসে খেলা করছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট করে জানাবে, ঠিক আছে? সবাই তো মানে আমি ভিডিও করছি, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিলো, আর আমার না লজ্জা লাগছিল, আবার লাগছিল না, ঠিক আছে? অন্নপ্রাশনের বাড়িতে ভিডিও ফটো এগুলো তো তোলাই হয়, তাতে অতটা এই লাগছিল না। তো যাই হোক, দেখো আমার মেয়ে পাশে দাঁড়িয়ে আছে। পুচকুটার খাওয়া হয়ে গেছে। এবার পুচকুর পরে যে খাবারগুলো থাকবে পুচকু তো আর খেতে পারেনি, সেগুলোই মামাকে খেতে হয়। তার জন্য আমার ভাই দেখো খেতে বসে গেছে। সেই মুহূর্তে আমি ঢুকেছি ক্যামেরা নিয়ে। এবার ও তো লজ্জায়, লজ্জা বলতে পারে ঘরে কেউ ছিল না, আমি ছিলাম, আমার ভাই ছিল। তো আমি বলছিলাম, ভাই যখন খাচ্ছিস তাহলে এই মাছের মাথাটা কিন্তু পুরোটা চিবিয়ে চিবিয়ে শেষ করতে হবে। আমি বলছি একবারে মুখের সামনে তোল। তা বলছে না আমার লজ্জা করে। আমি বলছি কোনো লজ্জা নেই, তোল না। তারপর লাস্টেও কী করলো দেখো, মাছের মাথাটাকে পুরো ভেঙে চুরে একদম একাকার অবস্থা করেছে। তারপরে আমার ছোট একটা বোন ছিল, ওকে বলেছি যা দাদার পাশে গিয়ে তুই একটু খাওয়া, মানে দুজন ভাই বোন মিলে খা। ও বলছে না আমি খাবো না। তো দাদার পাশে গিয়ে দাঁড়িয়েছে ফটো তোলার জন্য, ও ভেবেছে আমি ফটো তুলবো। তো যাই হোক, তারপরে এই গাড়িটা পেয়েছে পুচকুটা। তো গাড়িটা একটা সমস্যা হচ্ছে কি, গাড়িটা না অটোমেটিকই গান বাজতেই শুরু করেছে। তো আমার কাকি বলছে যে গানটা কেন বাজছে একটু দেখ তো। তো তার জন্য আমি একটু মেকানিক্যালে কাজ করছিলাম, ওইটাকে মানে খুলে আবার ব্যাটারি ফ্যাটারি এলোমেলো করে দেখো আমি কী সব করছি। আর মানে কী বলবো, ওখানে গিয়েও আমি সুস্থ থাকিনি, মানে একটা না একটা কিছু করেই গেছি দেখো। তারপর ওইখানে মানে গাড়িটা ঘুরিয়ে নিয়ে দেখলাম যে কেন এরকম হচ্ছে। তারপরে আমি একটু ঠিকঠাক করে তারপর বাইরে চলে আসলাম। তো এসে দেখি এখানে খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তো যার জন্য আমি খেতে বসে গেছি, আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো।
তো সবাই খেতে বসেছে, আর মানে কি বলবো, খেতে বসে সবাই এত হাসাহাসি করছিলাম, ভালোই লাগছে। আমি আর আমার মেয়ে পাশাপাশি বসে সবসময় কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে সব সময়ের জন্য আমি আর আমার মেয়ে একই সঙ্গে বসবো, নাহলে আমার মেয়ে ঠিকঠাক ভালো লাগে না মায়ের পাশে না বসলে। তো আমি আর মেয়ে দুজনে মিলে খাচ্ছি। এতটা গরম না, মানে ভীষণ গরম, মানে এত গরম ভাবার বাইরে। গরমের জন্য দেখো খেতেই পারছিলাম না, হাত মানে পুড়ে পুড়ে যাচ্ছে, ছ্যাঁকা লাগছিলো। মানে যাই হোক, তারপরে খেয়ে নিলাম, অনেকটাই খিদে পেয়েছে, ভীষণ খিদে পেয়েছে, ভীষণ খেয়েছি, অনেক খাওয়া খেয়েছি। তো যাই হোক, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু বলবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে। আর পুচকু সোনার জন্য সবাই একটু আশীর্বাদ করবে, আমার পুচকু সোনার যেন অনেক বড় হয় জীবনে, তোমাদের আশীর্বাদ একান্তই প্রয়োজন। তো যাই হোক, সকলে ভালো থেকো, টাটা। আজ এই পর্যন্ত, আবার নতুন ব্লগে দেখা হবে। তোমরা সবাই।